রিয়াজ, আমি pregnant.
What? Are you joking?
No, I'm serious. চলো না বিয়েটা করে ফেলি।
বিয়েটা কি ছেলে খেলা যে বললাম আর হয়ে গেল? হসপিটালে যাই, আমার ফ্রেন্ডের পরিচিত হসপিটাল আছে, ওইসব ব্যবস্থা করবে।
কি বলতেছো এগুলো তুমি? তোমার মাথা ঠিক আছে?
তুমি ব্যাপারটা তো সিরিয়াসলি কেন নিচ্ছ? It's just an accident.
এটা অ্যাক্সিডেন্ট?
Yeah, obviously. দোষ কি আমার একা ছিল? হ্যাঁ, আমি কি তোমাকে ফোর্স করছি? আসছে বিয়ে করে ফেলি। তোমাদের মতো মেয়েদের সাথে না জাস্ট টাইম পাস করা যায়, বিয়ে না।
রিয়াজ, আমার লাইফটা নষ্ট হয়ে যাবে, প্লিজ এটা করো না।
আমি তোমার সাথে আর কথা বাড়াতে চাচ্ছি না, Just leave the car.
Ratan, এত রাতে তুই কোথা থেকে আসলি? সাথে এটা কি?
তো বাচ্চা আছে।
কিসকা বাচ্চা?
কথা বল, কার বাচ্চা?
মেরা বাচ্চা।
তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
নাম কি তোমার?
আরিয়ান।
বাবার নাম কি?
রতন সুইপার।
কেমন আছিস রতন? তোর বাচ্চাটা কিন্তু অনেক লক্ষ্মী।
গাছ উপড়ায় ফেললেও মাটির নিচে শেকড়টা ঠিকই থেকে যায়। ওরে ডাস্টবিনের উপর কুড়ায় পাইছিলাম।
ও আমার বাচ্চা, তুমি আমার বাচ্চা, আমার আমার বাচ্চা তুমি।
হে মালিক, আমি তোর কাছে কোনোদিন কিছু চাইনি মালিক, আমি আজও তোর কাছে কিছুই চাইছি না মালিক। তুই শুধু জবাব দে, তুই আমার কাছ থেকে কেন সবকিছু কেড়ে নিয়ে যাস মালিক?
হ্যাঁ রতন, রতন দেখ, তোর ছেলেরা তোর কাছে নিয়ে আসছি। দেখ না তোর ছেলে আছে।